আসসালামু আলাইকুম। আজকে আছি আমি নেপালের পোখারাতে। World second highest bungee jump করতে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ, আর নিচে হচ্ছে একটা ছোট নদী। আমি নদীটার নাম অবশ্য জানি না, সো বলতে পারতেছি না। আহ, আমরা ওই ওইখান থেকে বাঞ্জি জাম্পটা করব। সো আপনারা দেখতে থাকুন, আশা করি বেঁচে ফিরে আসতে পারবো। এখনো এখানে কোনো কখনো আপনার সমস্যা হয়নি বা কেউ অ্যাক্সিডেন্ট করেনি, তো আশা করছি আমারও আল্লাহর রহমতে কিছু হবে না। তারপরেও সবাই দোয়া করবেন, আশা করি সুস্থ অবস্থায় ফিরে আসতে পারবো। আসলে এগুলো হচ্ছে লাইফের বেস্ট মোমেন্ট আমি মনে করি। এই বয়সেই আমি মনে করি এগুলো করা উচিত। আপনি বৃদ্ধ হয়ে গেলে তখন শরীরে অনেক সমস্যা থাকবে, আপনাকে করতেও দিবে না। সো এই বয়সে যদি করতে না পারেন তাহলে কিছু করার নেই, সারা জীবন আর করা সম্ভব না। আমরা এখান থেকে বাঞ্জি জাম্পটা করব। সো এখান থেকে বাঞ্জি জাম্পও হয়, আবার আরো একটা সুইং বলে একটা জিনিস আছে, ওটাও হয়। এটা সুইং এর জায়গা, আর ও পাশেটা বাঞ্জি জাম্পের জায়গা। নিচে আসলে দেখা হবে।
Take long, long deep breath. Guys, okay, are you ready, man?
Yes, sir.
Okay, man, here goes. Three, two, one.
Oh, best feeling, best feeling in the life. Oh, world second highest bungee jump, best feeling. Ooh.